মুনাফিক যেন না হতে পারি, সেই থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। মুনাফিক থেকে আমাদের বিরত থাকতে, মুনাফিকি করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এ ব্যাপারে নিজের মন মগজ সমস্ত কিছু দিয়ে স্বীকার করতে হবে। আল্লাহ তোমার দিনের মধ্যেই মানুষের শান্তি, তোমার দিন বিজয় হলে মানুষ শান্তি পাবে, এরকম আকাঙ্ক্ষা আপনার থাকতে হবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। প্রিয় মুসলমান ভাইরা, সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে অবস্থান করবে। জাহান্নাম বিশাল একটা জায়গা, তার অনেকগুলো দরজা থাকবে, আর উপর থেকে নিচে, তারপর নিচে এরকম থাকবে। আর মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। যত জাহান্নামবাসীরা পুঁজ থাকবে, রক্ত থাকবে, ময়লা থাকবে, সেগুলো নিংড়িয়ে নিংড়িয়ে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, সেগুলোই মুনাফিকরা খেতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। নিম্ন স্তর এমন একটা স্তর যেখানে জাহান্নামের সমস্ত ময়লাগুলো থাকে, সেখানেই মুনাফিক থাকবে। আল্লাহ পাক মুনাফিককে বরদাস্ত করেন না, কথা ঠিক কিনা? মুনাফিকি করা আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহর দিন বিজয়ের বিপক্ষে থাকবে, নিজেকে মুসলমান পরিচয় দিবে, এরাই হচ্ছে মুনাফিক। এজন্যই মুনাফিকরা মুখে ইমানদার বলে পরিচয় দিবে। সূরা বাকারা আয়াত নাম্বার আট, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু লোক থাকবে, তারা মুখে বলবে আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করি, আখিরাতের প্রতি বিশ্বাস করি। আল্লাহ পাক নিজেই ফতোয়া দিলেন, ওমা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন হতে পারবে না। তাহলে আল্লাহকে শুধু মুখে মুখে বিশ্বাস করলে কি কাজ হবে? এজন্যই বিশ্বাসের নাম হচ্ছে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে প্রমাণ করা। আমরা মুখে স্বীকার করি, অন্তরের মধ্যে ভেজাল থাকে, কাজে কোনো প্রমাণ পাওয়া যায় না। তাহলে নিশ্চয় আমরা অনেকেই মুনাফিকের অনেক কাছাকাছি আছি। আল্লাহ তাআলা এই আযাব থেকে আমাদের রক্ষা করুক, সকলে আমিন।